আমার হাতে একটা চিপ আছে, এটা কি কেউ বলতে পারবে এটা কি জিনিস?
জি বস, এটা নেন।
বলো তো। এটা ন্যান, এই ন্যানটা কিসের ন্যান?
জি, আইফোনের
এটা
যে আইফোনের storage আইসি বা ন্যান বলে এরকম টাইপের।
স্টোরেজের নেন।
আইফোনের যে স্টোরেজ আইসিটা ব্যবহার হয় সেটা আমরা স্টোরেজ আইসিও বলি, আবার ন্যান বলি।
জি বস।
এটা হলো আইফোনের একটা ন্যান।
নেন।
এইটা তোমার আইফোন এক্সের থেকে আমরা এটা রিমুভ করছি। কেন করছি? এটার ক্যাপাসিটি হলো 64 জিবি।
জি বস।
কাস্টমারের এই 64 জিবিটা একটা আপগ্রেড করে আমরা 128 জিবি বানাবো।
জি বস।
তাহলে এটা যদি আমরা 64 থেকে 128 জিবি বানাই তাহলে আমাদের এটা কি করতে হবে? এটা প্রোগ্রামিং করতে হবে না?
জি বস।
আচ্ছা, তাহলে আমরা এই ন্যান, অনেক সময় তো আমাদের আইফোনের মধ্যে এই ন্যান চেঞ্জ করতে হয় না, আবার অনেক সময় দেখা গেছে ন্যান খারাপ হয় না, তারপরে স্টোরেজ আপগ্রেড করার জন্য আমাদের এটা চেঞ্জ করতে হয়।
জি জি। জি বস।
তাহলে ন্যান যদি চেঞ্জ করতে হয় তাহলে তোমার আইফোনের 8 থেকে, আইফোন 8 থেকে তোমার 11 সিরিজ পর্যন্ত যেই মডেলগুলো আছে বা তার নিচেও যেগুলো আছে 11 সিরিজ পর্যন্ত যেই ন্যানগুলি তুমি চেঞ্জ করবা, ওই ন্যানগুলি কিন্তু তুমি ডাইরেক্ট চেঞ্জ করতে পারবা না, পারবা?
জি জি। না বস।
ওটার একটা প্রসেস আছে না, সেই প্রসেসিংটা তো তোমাদের জানতে হবে।
আছে। জি বস। জি জি।
তাইলে আজকে আমরা এই 64 জিবি রে 128 জিবি বানানোর জন্য যেই প্রসেস আছে, প্রোগ্রামিং এর যে প্রসেসটা আছে, আমাদের কাছে v1S pro আছে, v1S pro আছে। আমরা প্রো দিয়ে এইটারে প্রোগ্রামিং করে চেঞ্জ করব। টোটাল প্রসেসটা তোমরা দেখবা, ওকে?
জি বস, ওকে।
আচ্ছা, এই যে আমার হাতে যে সকেটটা দেখতে পাচ্ছ, এটা এটা কিসের এটা জানো?
জি বস। জি বস।
বলো তো এটা কিসের?
এটা JCID v1s pro BGA 110 socket.
Right, socket JCID v1s pro BGA 110, তাই তো?
জি জি বস।
অর্থাৎ তোমার আইফোন 8 থেকে 13 সিরিজ পর্যন্ত যেই ন্যানগুলো থাকে সেই ন্যানগুলো হলো 110 বলি আমরা, বিজিএ 110।
জি জি। জি বস।
তাইলে বিজিএ 110-এর যদি কোনো ন্যান্ড আমাদের প্রোগ্রাম করতে হয় তাহলে আমরা এই বিজিএ 110-এর মাধ্যমে করি, তাই না?
জি বস।
আচ্ছা, যদি এইটার মধ্যে আমাদের করতে হয় তাহলে এই যে এইটার ভিতরেই তো আমাদের ইয়াটা দিতে হবে, ন্যানটা দিতে হবে, তাই না?
জি বস।
আচ্ছা, এটা ওপেন করার সিস্টেমটা দেখো, এই যে এইখানে যে লকটা আছে, এই লকটা ধরে বাঁকা করলাম, আমি খুললাম, ঠিক আছে?
জি জি বস।
আচ্ছা, এখন দেখো এখানে খোলার পরে এইখানে দেখো তো একটা নোসকাট পয়েন্ট দেখা যায় গোল।
জি বস, দেখা যাচ্ছে।
আচ্ছা, এই নোসকাট পয়েন্টটা যেখানে থাকবে, আমাদের আইসির মধ্যে যে নোসকাট পয়েন্টটা থাকে, ধরো এই যে আমাদের আইসির নোসকাট পয়েন্ট কোনটা, এই যে এইটা, ঠিক আছে?
জি বস।
তাইলে এইটা আর ওইটা নোসকাট পয়েন্ট দুইটা মিলাইতে হবে, তাই না?
জি জি।
তাইলে ধরো আমরা এই যে এইভাবে এটার মধ্যে দিলাম, তাই না?
জি।
আচ্ছা, দেওয়ার পরে এই যে দেখো আমরা লাগানোর সিস্টেমটা দেখো, এই যে এখানে যে লকটা আছে না, আমাদের এটা ধরতে হবে না, আমরা ধরে যদি একটু প্রেশার দিই, দেখছো শব্দ হয়েছে একটা?
জি বস। জি জি।
আচ্ছা, তাহলে এখন আমাদের কি করতে হবে, এটা v1S প্রোর মধ্যে কানেকশন করতে হবে না?
জি বস।
আচ্ছা, এই যে দেখো আমাদের v1S pro, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এটার মধ্যে এই যে দেখছো সাইডে যে গ্যাপ দেখছো, জায়গা দেখা যায়?
জি জি।
আচ্ছা, এইখানে আমাদের এটা কানেকশন করতে হবে। তাহলে দেখো যে এটা এইভাবে আমরা নিলাম, নিয়ে এই যে এইভাবে দিলাম, ঠিক আছে? দিয়ে এটা ধাক্কা দিতে হবে, এই যে একটা শব্দ পাইছো, লক হয়ে গেছে না এটা?
জি জি। জি বস।
আচ্ছা, এখন এটার দেখো এই যে উপরে দেখছো এটা পাওয়ার সুইচ, এইটা তো তোমার প্রেস করতে হবে, এটা তো আমাদের অফ আছে এখন, তাই না?
জি। জি।
এই দেখো আমি পাওয়ার বাটনটা প্রেস করলাম, এই যে এখন ওপেন হচ্ছে।
ওপেন হচ্ছে। জি জি।
এই যে দেখো আমাদের v1s pro open হয়ে গেছে না?
জি বস।
আচ্ছা, প্রথমে তোমাকে দেখতে হবে এই যে একটা লাইট দেখছো এখানে, এই লাইটটা যদি তোমার আমাদের যে চিপটা আমরা লাগাইছি, যেই ন্যানটা লাগাইছি, সেটা যদি তোমার ডিটেক্ট করতে না পারে, তাহলে কিন্তু তোমার এইখানে এই লাইনটা কি করবে, ব্লিঙ্ক করতে থাকবে, জ্বলবে নিভবে জ্বলবে নিভবে।
জি। জি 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 বস।
কিন্তু আমাদের এটা জ্বলে আছে, তার মানে আমাদের এটা পাইছে, তাই না? আচ্ছা, এই যে পাইছে যে তোমার এইখানে দেখো, এই যে লেখা আছে NAND model SMD PLAG, last তোমার এটার নাম্বারটা দেখানোর পরে 64 জিবি, তাই না?
জি বস। জি জি 64 জি।
তার মানে আমাদের এটা পাইছে।
জি জি বস।
আমরা ইচ্ছা করলে এইটা দিয়েও কাজ করতে পারবো, আবার আমরা ইয়েতেও কাজ করতে পারবো, এই মনিটরেও কাজ করতে পারবো। তাহলে আমরা মনিটরে কাজ করবো। ওকে, এই যে মনিটরে দেখো, এখানে এই যে দেখছো আমাদের এখানে কি লেখা আছে, JCID repair assistant, তাই না?
ওকে বস। জি বস।
আমরা তো এই সফটওয়্যারটার মাধ্যমে ডিভাইসটা চালাবো, তাই তো?
জি
আচ্ছা, তাহলে আমাদের এখন কম্পিউটারের সাথে কানেকশন করতে হবে। তাহলে এখানে দেখো, এই যে আমরা এটা এই যে কেবলটা আছে, পিসির থেকে কেবলটা আসছে যেটা, সেটা আমাদের ইনজেক্ট করতে হবে না?
জি জি
এই যে আমরা ইনজেক্ট করে দিলাম। ইনজেক্ট করার পরে দেখো আমাদের এখানে কি করতে হবে। এই যে এইখানে দেখছো যে কম ওয়ান আসছে না?
জি
আচ্ছা, এইখানে ধরো আমরা আগে এই যে মাঝখানে ফ্রেশ আছে না, এটা ফ্রেশে টিপ দিলাম, দেওয়ার পরে যে কম ওয়ানে গেলাম, এই যে নিচে দেখছো v1s pro আসছে।
জি জি
আচ্ছা, এইটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে দেখছো কানেক্ট, আচ্ছা এই যে কানেক্টে টিপ দিলাম।
জি
কানেক্টে দেওয়ার পরে দেখো আমাদের এটা অটোমেটিকলি কানেকশন পেয়ে যাবে।
জি জি
এই যে আমাদের এটা, এই যে দেখো অটো কিউরি চলে আসছে, কিউরি ইনফরমেশন যেটা সেটা চলে আসছে।
জি
এই যে দেখো এখন আমাদের এখানে যে মূল জিনিসগুলো আসছে সেগুলো আমরা একটু দেখব। আচ্ছা, এই যে এই ডিসপ্লেতে অনেকগুলো লেখা আসছে দেখছো।
জি জি বস।
আচ্ছা, এখানে দেখো তোমার প্রথমে কি লেখা আছে, এখানে লেখা আছে প্রথম SN। SN মানে কি? সিরিয়াল নাম্বার, তাই না?
নাম্বার জি বস।
এটা হলো মেইন মাদারবোর্ডের সিরিয়াল নাম্বারটা, তাই তো?
নাম্বার জি
আচ্ছা, রিজন হলো এটা জাপান থেকে, এই সেটটা জাপান থেকে তোমার অ্যাসেম্বল হয়েছে, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, তারপরে দেখো লেখা আছে নিচে wifi address, Bluetooth address, ইম্যাক, তারপরে তোমার এই যে মডেল নাম্বার, এখানে হলো সেটের মডেল নাম্বার, ঠিক আছে?
জি বস।
এটা হলো তোমার সেটের মডেল নাম্বার, আর আগেরটা হলো তোমার মাদারবোর্ড মডেল নাম্বার, ঠিক আছে?
জি বস।
তাইলে এরপরে দেখো এটা কালার, কালার কি হোয়াইট, ঠিক আছে না?
সাদা জি বস।
আচ্ছা, তারপরে দেখো এখানে MLB দেখছো, MLB, এটার মিনিংসটা হচ্ছে তোমার main logic board, main logic বোর্ডের একটা সিরিয়াল নাম্বার আছে, দেখছো?
জি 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 বস।
আচ্ছা, তারপরে দেখো এখানে এই যে BATT ব্যাটারির সিরিয়াল নাম্বার এটা।
ব্যাটারি জি
তারপরে দেখো এই যে BCMS, এটা হলো তোমার ব্যাক ক্যামেরার সিরিয়াল নাম্বার, ঠিক আছে?
জি জি
তারপরে তোমার FCMS মানে ফ্রন্ট ক্যামেরার সিরিয়াল নাম্বার।
জি জি
তারপরে তোমার এখানে দেখো MTSN manufacture serial number.
জি
তার মানে তোমার আইফোন বা অ্যাপেলের মধ্যে কিন্তু তোমার অনেকগুলি তোমার নির্দিষ্ট যে নাম্বারগুলো থাকবে, এই নাম্বারগুলি কিন্তু তোমার ন্যান যদি তুমি ন্যান যদি চেঞ্জ করতে চাও তাহলে কিন্তু তোমার এই নাম্বারগুলি কিন্তু অনেক সিরিয়াল নাম্বারগুলো লাগবে, তাই না?
জি জি
আচ্ছা, এখন ন্যানের মধ্যে কিন্তু তোমার যে স্টোরেজের মধ্যে যে সফটওয়্যারটা থাকে তার মধ্যে মনে করো যেই সফটওয়্যারটা তোমার একদম মাস্ট লাগবে, তুমি ন্যান চেঞ্জ করতে গেলে ওই সফটওয়্যারগুলি তোমাকে নিতে হবে, তাই না?
জি বস। জি
আচ্ছা, এখানে আমরা এই দুই ভাগে আমরা ভাগ করবো। একটা হলো তোমার ম্যাক অ্যাড্রেস আছে, যেই চারটা যে মেন ম্যাক অ্যাড্রেস যেটাকে আমরা বলি, যেটা ছাড়া তোমার সেটটা অ্যাক্টিভ হবে না।
জি
আর তারপরে তোমার দেখা যাচ্ছে সিস্টেম কনফিগ থাকে, আমরা একটা ড্রয়িংয়ের মাধ্যমে সেটা বুঝবো।
জি বস।
আচ্ছা, এই যে দেখো এখানে আমরা যে লিখছি যেটা, সেটা দেখো যে এখানে আমরা প্রথমে দেখো কি লিখছি, ম্যাক অ্যাড্রেস, তাই না?
জি বস। জি।
আচ্ছা, ম্যাক অ্যাড্রেস এখানে চারটা মাত্র লিস্ট করছি। তারপরে দেখো এই যে SYS CFG, অর্থাৎ তোমার সিস্টেম কনফিগ, সিস্টেম কনফিগারেশনের মধ্যে সিস্টেমের মধ্যে যে ফাইলগুলো থাকে, যেমন মনে করো এই যে দেখো এখানে ওই যে আমরা উপরে যেটা দেখছি না LCM, এটা হলো তোমার এলসিডির সিরিয়াল নাম্বার।
জি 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 জি
তারপরে তোমার এই যে দেখো main logic board serial number, তারপরে তোমার ব্যাটারি, ব্যাক ক্যামেরা, তারপর ফ্রন্ট ক্যামেরা, হ্যাঁ, তারপরে তোমার ম্যানুফ্যাকচারের সিরিয়াল নাম্বার, এই সমস্ত সিরিয়াল নাম্বারগুলি তোমার সিস্টেম কনফিগের মধ্যে থাকে, ঠিক আছে?
জি ফ্রন্ট ক্যামেরা। জি জি
আর ম্যাক অ্যাড্রেস যেটার মধ্যে থাকবে সেটার মধ্যে তোমার আমাদের মেইন যেটা দরকার হবে, এই যে দেখো এটা ম্যাক অ্যাড্রেস আছে না, ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস।
জি বস। জি
তুমি যদি ওয়াইফাই ম্যাক অ্যাড্রেসটা তোমার থাকে কিসের মধ্যে, ন্যানের মধ্যে থাকে, তাই না?
ন্যানের মধ্যে থাকে। জি জি
আমরা যদি ন্যান চেঞ্জ করি তাহলে কিন্তু আমাদের এই ম্যাক অ্যাড্রেস, এই যে ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস যেটা আছে সেটা কিন্তু আমাদের নতুনটার মধ্যে সেটা কপি করে দিতে হবে না।
দিতে হবে। জি বস।
যদি আমরা দিয়ে না দিই তাহলে কি হবে, আমাদের সেট রানিং হবে কিন্তু তোমার ওয়াইফাই কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাবে।
ওয়াইফাই চলবে না, ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। জি
আচ্ছা, তারপরে তোমার বিটিতে কি ব্লুটুথ অ্যাড্রেস, অ্যাড্রেস যেটা থাকবে সেটা যদি আমরা যদি পুরানটা থেকে কপি করে নতুনটাতে না দিই তাহলে কিন্তু আমাদের ব্লুটুথ ওপেন হবে না, তাই না?
ব্লুটুথ ওপেন হবে না। জি বস।
তারপরে তোমার ইম্যাক মানে ইন্টারনেটের যে ফাইল, তুমি যদি এই ফাইলটা যদি আমরা কপি করে না দিই তাহলে কিন্তু আমাদের ইন্টারনেট অ্যাক্টিভ হবে না।
জি জি জি
আচ্ছা, তারপরে তোমার SN serial number, এই SN serial number যদি না থাকে তাহলে কিন্তু আমাদের সেট অ্যাক্টিভেশনই হবে না, তাই না?
জি জি
তাইলে এই যে এই নাম্বারগুলো আছে, একটা হলো তোমার এই ম্যাক অ্যাড্রেস, আর একটা হলো সিস্টেম কনফিগারেশন বা সিস্টেম কনফিগ যে ফাইলগুলো থাকে, এই সিস্টেম এই কনফিগ ফাইলগুলো যদি আমরা না নেই আমাদের সেট কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে?
জি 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 বস।
সেট চলবে, এটার জন্য আমাদের সেট কিন্তু চলা বন্ধ হয়ে যাবে না, তোমার সেট অ্যাক্টিভ হবে, ব্লুটুথ চলবে, ক্যামেরা সবই চলবে, কিন্তু তোমার এই চারটা যেটা ইম্পর্টেন্ট আমাদের, এইটা যদি কোনোটা মিসিং থাকে তাহলে কিন্তু আমাদের সেটেই অ্যাক্টিভেশন হবে না, তাই না?
জি বস।
আচ্ছা, তাইলে এখন এটা তো আমরা বুঝলাম যে আমাদের এটা এই ফাইলগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট, তাই না?
জি বস।
আচ্ছা, এখন আসো এখানে, এই যে দেখো, এই যে আমাদের যে পুরান যে ন্যানটা আছে, এই ন্যানটারে আমাদের এখানে যেগুলো আসছে এগুলি কিন্তু তোমার এই সেটের সাথে যেটা আছে সবগুলো এখানে আমাদের এখানে শো করছে, তাই না?
জি বস।
আচ্ছা, এই যে দেখো এখানে আমরা যেগুলো পাইছি, এই যে রিজন কোথায় জাপান, এই যে দেখো পাশের এই সিরিয়াল এখানেও কিন্তু একই কথা বলছে। এই যে দেখছো SN কি সিরিয়াল নাম্বার, তারপরে তোমার এই যে মডেল নাম্বার বলছে এখানে, তারপরে তোমার এই যে রিজন হইলো এরিয়া, এই যে এরিয়াতে এটা জাপান, এটার কালারটা হলো তোমার হোয়াইট, ঠিক আছে?
জাপান বস। জি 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 জাপান বলছে। জি
এই যে ওয়াইফাই অ্যাড্রেস, ব্লুটুথ অ্যাড্রেস, ইমেক অ্যাড্রেস, তারপরে তোমার মেইন লজিক বোর্ড অ্যাড্রেস, তারপরে তোমার এই যে মডেল নাম্বার, এটা হলো সেটের মডেল নাম্বার, ঠিক আছে?
জি সেটের মডেল নাম্বার। জি বস।
তারপরে তোমার মনে করো এই যে NB serial number, তারপরে NS serial number, এই যে LCD serial number, battery serial number, তারপর back camera serial number, front camera serial, এগুলো কিন্তু আমাদের মনে সবগুলো কিন্তু না হইলেও চলবে, কিন্তু আমাদের মেন মেন যেগুলো সেগুলি লাগবে না।
জি বাস।
মেনগুলি না হলে কিন্তু আমাদের তোমার সেট অ্যাক্টিভেশন হবে না, অথবা তোমার ব্লুটুথও ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে।
জি জি বাস।
আচ্ছা, তাইলে এখন আমাদের এটার মধ্যে দেখো, আমরা যখন একটা ন্যান যখন চেঞ্জ করব, তাইলে আমাদের মেন যেই বিষয়গুলো খেয়াল করতে হবে সেটা হলো আমাদের এই যে ড্রয়িংয়ে আমরা কি করছি দেখো, এই যে দেখো এখানে wifi address, Bluetooth address, eMAC address এবং সিরিয়াল নাম্বার, এই চারটা হলো আমাদের মেন, তাই না?
জি বাস।
চারটার বাইরে যদি বাকিগুলি আমরা না নিই, ওগুলি কিন্তু তারপরে কিন্তু আমাদের সেট চলবে, তাই না?
জি
আচ্ছা, তারপরে এখানে তুমি আরেকটা জিনিস দেখো, এই যে দেখো আমাদের এখানে এই যে এখানে সিরিয়াল নাম্বার সব কিছু দিছে, তাই না?
জি।
আচ্ছা, তারপরে তোমার একটা জিনিস এখানে দেখো, এই যে দেখো wifi is locked, wifi lock করা আছে, তার মানে তোমার এই যে ন্যানটা আছে না, ন্যানের মধ্যে কিন্তু ওয়াইফাইয়ের সিরিয়াল নাম্বারটা লক করা আছে, তাই না? বাইন্ড করা আছে, বাইন্ড মানে লক করা, যেই কারণে তোমার এটা তুমি অন্য এইটা যদি যখন চেঞ্জ করবে, এটা যদি আনলক করে না দাও তাহলে কিন্তু তোমার ওয়াইফাই চলবে না।
লক করা। জি জি বাস।
আচ্ছা, এইটা গেলো একটা। আর মেন বিষয় যেটা আমাদের মূল যে বিষয় যেটা আজকে, এই যে মনে করো ন্যান্ডের মডেল নাম্বার হলো এইটা, আর এটার ক্যাপাসিটি কত দেখো, 64 জিবি।
64 জি।
এই যে দেখছো ন্যান্ড সাইজ কত, 64।
জি জি
তাইলে আমাদের তো এটা রানিং একটা সেট, তাই না?
জি বাস।
আমরা এই রানিং সেটারে 64 থেকে তোমার 128 বানাবো।
28 বানাবো। জি
তাইলে আমাদের এখানে রিকোয়ারমেন্ট কি, আমাদের চারটা জিনিস কিন্তু মেইন লাগবে, তাই না?
জি
আচ্ছা, তারপরে দেখো নিচে তোমার এখানে একটা জিনিস আরও ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো তোমার এই যে দেখো বাইন্ডিং আইফোন, বাইন্ডিং আইফোন দেখা যাচ্ছে?
জি জি
আচ্ছা, এই দেখো বাইন্ডিং আইফোন, এই বাইন্ডিংটা তোমার যদি ঠিক না থাকে তাহলে কিন্তু তোমার সেটে কোনো ফ্লাশই নিবে না, তাই না? আচ্ছা, এই যে দেখো বাইন্ডিং এখানে কত বলা আছে, আইফোন তোমার 8, 8 প্লাস এবং 8X, এই তিনটা মডেলের মধ্যে তোমার এই ন্যানটা আমরা ব্যবহার করতে পারবো, তাই না?
জি জি বাস।
আচ্ছা, এখন আমাদের কাছে মনে করো যদি যেই ন্যানটা আছে সেটা আমাদের এখানে চেক দিয়ে দেখতে হবে যে সেটা কত মডেলের।
জি বাস।
সেইটা যদি মনে করো যে এই মডেলের থাকে তাহলে তো আমরা সরাসরি এই মডেলের মধ্যে এই ফাইলটা দিয়ে ফ্লাশ করে দিতে পারবো। এখন যদি এই মডেলের না থাকে তাহলে কিন্তু আমাদের সেটা এই আবার এটার বাইন্ডিংটা ঠিক করে নিতে হবে না?
জি জি।
আচ্ছা, তাহলে এখন আমাদের এটা আছে কত, 64 জিবি না?
64 জিবি। জি
তাইলে এই বাইন্ডিংটা তো একটা ইম্পর্টেন্ট জিনিস, বাইন্ডিং যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমাদের সেটা কিন্তু ফ্লাশ নিবে না, তাই না?
জি জি জি
আচ্ছা, তাহলে আমাদের এটা এই সেটটা মনে করো এখন এটা হলো সেটের সাথে যেটা অরিজিনালটা ছিল, এখন আমাদের তাইলে এই ব্যাকআপগুলো আগে নিতে হবে না?
জি
তাইলে এই ব্যাকআপগুলি আমরা কিভাবে নিব আগে সেই প্রসেসটা আমরা এখন দেখবো, ঠিক আছে?
জি বাস। ওকে ওকে।
তাহলে এই যে মনে করো ডাটাগুলি আছে, সবগুলো ডাটা কিন্তু আমাদের এইখান থেকে তোমার কি করতে হবে, কপি করতে হবে না?
জি বাস। জি বাস।
কপি করে আমাদের নতুন আমরা যেটাতে লাগাবো আমাদের সেটাতে যাই দিতে হবে না?
জি
তাইলে এই যে মনে করো নাম্বারগুলি আছে, এই নাম্বারগুলো আমাদের একটা ছবি উঠাইতে হবে। এখন মোবাইল দিয়ে আমরা একটা ছবি তুলে দেখব, পরবর্তীতে আমরা যখন আবার এই ফাইলটা যখন আরেকটার মধ্যে দিব তখন আমরা দেখব যে আমাদের আগের ফাইল আর বর্তমানে যেটা দিছি ঠিক আছে কিনা, তাই না? তাহলে এই জন্য আমরা একটা এটার পিকচার নিয়ে নিই, দাঁড়াও।
আচ্ছা, এই যে দেখো, তাহলে আমাদের যেটা আছে আমরা এখান থেকে একটা পিকচার নিয়ে নিই, ঠিক আছে?
জি বস।
তাহলে পরবর্তীতে আমরা যেটাতে দিব এটাতে সিরিয়াল নাম্বার মিলিয়ে দেখবো যে সব ঠিক আছে কিনা, ঠিক আছে?
জি বস।
তাহলে আমরা একটা পিকচার নিয়ে নিলাম। তাহলে এই যে সেম পিকচারটা নিয়ে নিছি, তো এখন পরবর্তীতে আমরা দেখবো যেটা আমাদের সেম মিল আছে কিনা, তাই তো?
জি বস।
আচ্ছা, এখন দেখো আমাদের এখানে কাজটা কি করতে হবে। তাইলে আমাদের এটা কত আছে বাইন্ডিং, এটা কত আছে?
64 জিবি। 8 64 জিবি।
ক্যাপাসিটি হলো 64 জিবি, তাই না?
জি।
আর বাইন্ডিং হলো তোমার এটা 8, 8 প্লাস এবং এক্স।
8 প্লাস এক্স। জি,
আমাদের কিন্তু এই বাইন্ডিংটাই কিন্তু নিতে হবে, তাই তো?
নিতে হবে। জি
আচ্ছা, তাইলে এইটা হলো আমাদের পুরাতনটা, তাই না?
জি বস।
আচ্ছা, এইটার মধ্যে দেখো আমাদের কাজটা কি। আমাদের প্রথম কাজ হলো এই যে দেখো এইখানে কতগুলি প্রোগ্রাম আছে।
জি
আচ্ছা, প্রথমে যে এই যে দেখো এখানে কি ক্লিয়ার ডিসপ্লে আছে না, এটা যদি আমি ক্লিয়ার এটা টিপ দিই তাহলে এটা চলে যাবে।
জি,
দেখো এটা কি হয়, এই যে দিলাম, ক্লিয়ার হয়ে গেল না?
চলে গেছে। জি
আচ্ছা, এই যে দেখো এখানে একটা ফাংশন আছে কিউরি ইনফরমেশন, ঠিক আছে?
জি বস। জি
এটাতে যদি আমি টিপ দিই তাহলে কিন্তু আমার আবার নতুন করে ইনফরমেশনগুলো চলে আসবে। দেখো আমি টিপ দিলাম, এই যে আমাদের ইনফরমেশন যা ছিল সব চলে আসছে না?
জি জি বস।
আচ্ছা, এখন এই যে এই ডান দিকে দেখো কতগুলো ঘর আছে, এখানে দেখো কি লেখা আছে, রাইট সিলেক্টেড ইনফরমেশন।
ইনফরমেশন।
অর্থাৎ এই ঘরের যে কাজটা সেটা হলো তোমার এই যে এখানে যে ডাটাগুলো আছে, আমরা চারটা ফাইল বলছি না আমাদের ইম্পর্টেন্ট।
জি জি
আমরা যদি চাই যে আমাদের চারটা ফাইলই আমরা তোমার এখান থেকে আলাদাভাবে কপি করে নিয়ে রাইট করে দিব এটার মধ্যে, ঠিক আছে? তাহলে আমরা এই ঘরের মাধ্যমে এখান থেকে কপি করে রাইট করে দিতে পারবো, তাই না?
জি বস।
এখন আমরা চারটা নিব না, মনে করো আমরা যে এই সেটের পুরাতন যত ফাইল আছে আমরা সব যদি একবারে নিয়ে নিই তাহলে তার আমাদের ঝামেলা মুক্ত না।
ঝামেলা মুক্ত। জি
তাইলে আমাদের কি করতে হবে দেখো, তাইলে আমরা চারটা ফাইল নিব না, আমরা নিব হইলো এই যে দেখো এখানে কি লেখা আছে, ব্যাকআপ সিস্টেম কনফিগ, ঠিক আছে?
কনফিগ। জি জি
আচ্ছা দেখো এইটা যদি আমরা ক্লিক করি, এটা ক্লিক করার পরে আমাদের এইটার মধ্যে দেখছো যে পুরান যে ফাইলটা আছে টোটাল ফাইলটা দেখো আমাদের এখানে ব্যাকআপ হয়ে যাবে। এখানে লোকেশন চাইতেছে যে আমরা কোথায় করব, তাহলে আমরা করব কোথায়, আসো আমরা এখানে যাব হলো তোমার ডেস্কটপে যাব। ধরো এই যে ডেস্কটপে গেলাম, ডেস্কটপে যাই তোমার এই যে এখানে আমরা একটা নতুন ফোল্ডার নেই, হ্যাঁ। আচ্ছা, এই যে নতুন ফোল্ডার একটা আসলো না, এই ফোল্ডারে আমরা দেখে নিই। এই যে দেখো আমরা আইফোন এক্স লিখে দিচ্ছি এখানে।
জি বস।
আচ্ছা, এইটা দিয়ে তোমার এই যে মনে করো এই যে ওপেন দেখছো, এখানে লেখা আছে কি ওপেন লেখা আছে না?
জি জি
আচ্ছা, এইখানে আমরা ক্লিক করে দিলাম। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পরে তারপরে সেভ দিয়ে দিলাম, এই যে সেভ আসছে না, এখন সেভ দিয়ে দিলাম আমাদের এই ফোল্ডারে তোমার এই যে এখানে যাবতীয় যতগুলো পুরাতন যে ফাইলটা আছে টোটাল ফাইলের কিন্তু সব কিছু এখানে সেভ হয়ে যাবে, ঠিক আছে?
জি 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 বস।
অর্থাৎ তোমার ম্যাক অ্যাড্রেস এবং সিস্টেম কনফিগ সব ফাইলগুলো এক জায়গায় চলে যাবে। তাহলে তো আর আমাদের আলাদাভাবে চারটা নেওয়ার দরকার নাই, তাই না?
জি
তাইলে দেখো যে আমাদের এটা কিন্তু একদম সাথে সাথে হয়ে যায়। এটা কি v1S pro, এটা কিন্তু অনেক স্পিড, বুঝছো? এই যে দেখো এখানে বলা হয়েছে তোমার, এই যে দেখো ব্যাকআপ প্লিজ ওয়েট, তারপরে দেখছো ব্যাকআপ সিস্টেম config successfully, অর্থাৎ এটা কিন্তু আমাদের হয়ে গেছে।
সিস্টেম কনফিগ হয়ে গেছে। জি
আচ্ছা, তাইলে এখন আমাদের হয়ে গেছে। তাইলে আমরা আরেকটু চেক করে আমরা কনফার্ম হয়ে নিই যে আমাদের ফাইলটা আছে কিনা, আমরা এটা মিনিমাইজ করে দিই। আমাদের ফাইলটার নাম ছিল কি এক্স, এই যে, তাই না? এই যে এটা, তাই তো? এই যে এটা ওপেন করি, এই যে দেখো আমাদের এখানে ফাইলটা চলে আসছে না যে আইফোন এক্সের, তার মানে আমরা কনফার্ম হয়ে গেলাম যে আমাদের এখন ফাইলটা এখানে চলে আসছে, তাই তো?
জি বস। জি বস।
এখন তাহলে আমরা নতুন একটা নেন নেই আমরা।
এই যে দেখো, আমরা স্ক্র্যাপ একটা মাদারবোর্ড থেকে আমরা একটা ন্যান খুলে নিছি, ঠিক আছে? আচ্ছা, এইটা সম্ভবত তোমার 128 জিবির, কিন্তু এটা কত মডেলের আমরা জানি না, তবে সম্ভবত 11 কোনো মডেলের থেকে আমরা খুলছিলাম, ঠিক আছে? তাহলে এইটা আমরা এখন লাগাইলে তো আমরা বুঝতে পারবো যে এটা কোন মডেলের বাইন্ডিং আছে এবং কত মেমোরি কার্ড আছে, তাই কত ক্যাপাসিটি আছে, তাই না? এই যে দেখো, আমাদের এই যে এইটা হলো পুরাতনটা, ঠিক আছে? এই যে পুরাতনটা আমরা এখানে আলাদা দূরে রাখলাম। তাহলে এই যে নতুন যে ন্যানটা আছে সেটা আমরা এখন দিয়ে দেখবো যে এটা আমাদের ওইটা ছিল কত যেন, 64 জিবি না? আচ্ছা, এইটা আমরা দেখি, আমাদের এটা সম্ভবত 128 হওয়ার কথা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা আমরা লাগাইছি। এখন এটা আমাদের এখানে তোমাদের অটো ডিটেক্ট করার কথা, দেখি অটো ডিটেক্ট করে কিনা। তো আমরা যে ন্যানটা লাগাইছি এটার দেখো, এটার কনফিগারেশনে চলে আসছে। এখানে কি বলছে দেখো, the automatic query function is turn on. এই যে উপরে দেখছো, এই যে অটো কিউরি সিস্টেম কনফিগারেশন tick দেওয়া আছে, তার মানে আমরা যখন এখানে ন্যানটা যখন লাগাবো তখন কিন্তু সে অটো ডিটেক্ট করবে, ঠিক আছে? তাইলে অটো ডিটেক্ট করার পরে দেখো আমাদের এখানে কি আসছে। এখানে দেখো এই যে সিরিয়াল নাম্বার, আমাদের আগেরটার সিরিয়াল নাম্বার ছিল না, এটার মধ্যে ফেল্ড আসছে, দেখছো? আচ্ছা, এই যে দেখো মডেল নাম্বার ফেল্ড আসছে, রিজন ফেল্ড আসছে, তার মানে এখানে সব কিছু ফেল্ড ফেল্ড দেখাচ্ছে না। তার মানে হচ্ছে তোমার এইটা একটা ফরম্যাট করা, এটার মধ্যে কোনো ফাইল নাই, ঠিক আছে? আচ্ছা, এখন প্রশ্ন হইলো ওয়াইফাই আনলক করা আছে, ঠিক আছে, সেটা ঠিক ভালো। আর এইখানে তোমার এই যে আমাদের যেটা দরকার ছিল, এখানে দেখছো যে ন্যান সাইজ কত, 128, আমাদেরটা কত ছিল 64 জিবি। তাইলে এই 28 তো আমাদের দরকার, তাই না? আমরা তো যেহেতু আপগ্রেড করবো। আচ্ছা, এই যে দেখো এইখানে কি আছে, বাইন্ডিং আইফোন, দেখো তো এটা কততে আছে, 11, 11 pro, 11 pro max, ঠিক আছে? 11 সিরিজের সাথে বাইন্ড করা, কিন্তু আমরা ব্যবহার করবো কত মডেলে, এক্স এর মধ্যে। তাহলে আমাদের এটা বাইন্ডিংটা চেঞ্জ করতে হবে না? আচ্ছা, বাইন্ডিংটা যদি চেঞ্জ করতে হয় কি করতে হবে বলতে পারবা?
জি বাস।
এই যে এখানে মডেল আছে দেখছো, আমাদের এই মডেলের মধ্যে ঢুকতে হবে না?
জি।
প্রথমে আমাদের মডেলটা সিলেক্ট করতে হবে। আমাদের মডেল কত, এক্স না? এই যে আমরা এক্সে ক্লিক করলাম, ঠিক আছে? আচ্ছা, এক্সে ক্লিক করার পরে তারপরে এই যে দেখো এখানে একটা ফাংশন দেখছে, ন্যান না কি ফরম্যাট না ন্যান্ড, ঠিক আছে? এইখানে দেখো আমি ক্লিক করে দিই, তারপরে আমাদের এটা এই যে দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে দেখো I have made it clear that the NAND will be formatted and the data can not be recovered after operation. অর্থাৎ এইটা অপারেশন শেষ হওয়ার পরে ডাটা রিকভারি হবে না, সব ডাটা চলে যাবে। আমাদের কি এটা ডাটা দরকার আছে? নাই। আর অলরেডি তো এটার মধ্যে ডাটা নাই, তাই না? তাহলে আমাদের এটা এই যে এখানে টিক মার্ক দিতে হবে, ঠিক আছে? এই যে টিক মার্ক দিলাম না, এই যে কনফার্মে টিপ দিলে আমাদের এটা ফরম্যাট হয়ে যাবে। তাহলে ফরম্যাট হয়ে গেলে তারপরে আমরা দেখি এটা ফরম্যাট হওয়ার পরে কি আসে।
এই যে ফরম্যাটিং কিন্তু চলতেছে, ঠিক আছে? আমাদের এটা অপেক্ষা করতে হবে। তাহলে ফরম্যাটিং হওয়ার পরে আমরা কি চেক দিব? আমাদের দেখতে হবে যে আমাদের এটা রিকোয়ারমেন্ট কি, এক্সের রিকোয়ারমেন্ট, তাই না? বাইন্ডিংটা যদি তোমার এক্সের মধ্যে আসে তাহলে আমরা এটার মধ্যে ফাইল দিতে পারবো, ওকে?
জি বাস।
আচ্ছা, এই যে দেখো অলরেডি কিন্তু আমাদের এটা আইসা পড়ছে। এই যে দেখো কি বলছে এখানে, এখানে দেখা যায়, এই দেখছো ন্যান্ড মডেল কত, এটা হলো মডেল নাম্বার, আর এই যে জিবি কত, 128, আর অ্যাভেলেবেল ক্যাপাসিটি কত, 128।
জি। 128। 128। জি।
তাইলে বাইন্ডিং কি আসছে এখন 8, 8+ এবং এক্স।
এক্স।
তাহলে কি আমাদের রিকোয়ারমেন্ট ঠিক আছে?
জি বাস।
আগে কি আমাদের এটাই ছিল না?
জি।
আচ্ছা, তাইলে এখন আমাদের তো ন্যান্ডটা রেডি না, 128 জিবি আমাদের হয়ে গেছে, আমাদের বাইন্ডিংও ঠিক আছে।
জি।
বাইন্ডিং যদি না থাকে তাহলে কিন্তু হবে না, তাই না?
জি বাস।
আচ্ছা, এখন যদি আমরা এটার মধ্যে যদি ডাইরেক্ট ফ্লাশ করে দেই, এটা যদি ডাইরেক্ট ফ্লাশ করে দেই তাহলে আমাদের সেটটা কি অ্যাক্টিভ হবে, অ্যাক্টিভেশন হবে? হবে না। এর কারণ হলো ওই সেটের আগের যে 64 জিবি যেটা লাগানো ছিল সেটার মধ্যে যেই ডাটাটা ছিল, ম্যাক অ্যাড্রেস ছিল, ওইটা ছাড়া কিন্তু আমাদের ওয়াইফাই চলবে না, ব্লুটুথ চলবে না, ইন্টারনেট চলবে না এবং সেট অ্যাক্টিভেশন হবে না, তাই না?
জি বাস।
তাহলে সেটার জন্য আমাদের কি করতে হবে, ফাইল আমাদের দিতে হবে। এই যে দেখো এখানে ডান পাশে একদম নিচের দিকে দেখো, এই যে দেখো রিস্টোর সিস্টেম কনফিগ, তাহলে এটাতে ক্লিক করতে হবে।
জি।
এই যেটাতে ক্লিক করলাম, এখন ওই ফাইলটা আমরা কোথায় রাখছি খেয়াল আছে না?
জি বাস।
ডেস্কটপের মধ্যে এই যে দেখো উপরে কি আছে, this PC desktop iPhone X, এটা আমরা লিখছিলাম না? তাহলে এই যে আইফোন এক্স এর এই যে ফাইলটা এখানে আছে, তাহলে এই ফাইলটা যদি আমরা সিলেক্ট করে দিই তাহলে কিন্তু আমাদের ওই ফাইলটা রাইট হয়ে যাবে। দেখো এই যে দিলাম, সিলেক্ট করলাম, এই যে এখানে ওপেনে ক্লিক করলাম, এই যে দেখো আমাদের ফাইলটা এখন কি হচ্ছে, Restoring backup system config data, ঠিক আছে?
বাইন্ড। জি বাস।
এই যে দেখো আমাদের ডাটা অলরেডি এখানে এই যে সি ড্রাইভ থেকে এখানে ক্লিয়ার হয়ে, এই যে দেখো এখানে কি লাগছে, সিস্টেম কনফিগ ডাটা ওকে, ঠিক আছে?
ওকে। জি বাস। জি।
এই দেখো তারিখ কত, 2025 2 মাস 1 তারিখ, তাই না? 18:47। এই এখন আমাদের কাজটা শেষ হলো, তাই তো?
জি বাস।
আচ্ছা, তাহলে এখন আমাদের দেখো কি করতে হবে, আমরা এই যে দেখো এখানে ক্লিয়ার ডিসপ্লে দেখছো, এই যে আমরা এটা কিপ দিলাম, এটা এখানে ক্লিয়ার হয়ে গেল না?
জি বাস। জি।
এখন আমরা যদি এই যে দেখো এখানে একটা অপশন দেখো কিউরি ইনফরমেশন, ঠিক আছে?
জি।
এটা যদি আমরা ক্লিয়ার টিপ দিই, দেখো আমাদের যে ডাটা সব ডাটা চলে আসবে।
জি।
আচ্ছা, এইবার দেখো আমাদের সব ডাটা, আমাদের পূর্বের যে ডাটা ছিল সেই ডাটা চলে আসছে।
জি বাস।
এখন আমাদের মিলিয়ে দেখতে হবে, আমরা একটা পিকচার নিছিলাম না, সেই পিকচারটা এখন মিলিয়ে দেখবো।
জি। জি।
আচ্ছা, এই যে দেখো এই পিকচারটা কিন্তু আমরা এটা মোবাইলে উঠাইছি, তাই না?
জি।
আচ্ছা, এখন আমাদের যেটা দেখতে হবে, আমাদের কয়টা ফাইলের কথা আমরা বলছিলাম, 4টা ফাইল, ম্যাক অ্যাড্রেস যেটা, তাই না?
চারটা। জি।
প্রথম অ্যাড্রেস হলো তোমার এই যে দেখো এখানে কি লেখা আছে, এই যে SN মানে কি সিরিয়াল নাম্বার না?
সিগন্যাল সিরিয়াল নাম্বার।
এই যে সিরিয়াল নাম্বার যেটা সেটা প্রথমে কত F2 না, লাস্টে কত LD।
জি। জি বাস। LD।
আচ্ছা, আমাদের মোবাইলে দেখো কত আছে, এই যে F2 তারপরে LD, ঠিক আছে, সিরিয়াল নাম্বার।
সিরিয়াল ডি, জি serial
আচ্ছা, তারপরে দেখো এইটা হলো তোমার এই যে মডেল নাম্বার MQC22, এই যে দেখো MQC22 আছে।
মডেল MQC22। জি ঠিক আছে।
আচ্ছা, তারপরে তোমার এই যে রিজন এরিয়া কোথায়, জাপান ছিল, আর কালার কি ছিল, এই যে কালার কত ছিল, হোয়াইট।
জাপান
এই যে দেখছো আমাদের জাপান এবং হোয়াইট আছে না।
জি ওকে।
আচ্ছা, এরপরে দেখো কিন্তু আমাদের কিন্তু মূল লাগবে কোনটা সেটা দেখতে হবে। এই যে আমাদের মূল হলো এই যে wifi address, serial number main এবং এই ওয়াইফাই অ্যাড্রেস মেইন না, এটা দেখতে হবে।
মেইন জি
প্রথমে কত আছে 68, লাস্টে আছে কত 90।
9D
তাইলে এখানে দেখো এই যে 68 আছে, এই যে 90, ঠিক আছে।
জি 9D 9
তারপরে কি এরপর একটা তোমার Bluetooth Mac address, তাই না?
Bluetooth MAC address জি জি
এই যে দেখো ব্লুটুথ ম্যাক অ্যাড্রেস কোনটা, এই যে এইটা, তাই না?
এইটাই
এটা লাস্ট ফার্স্টে কত আছে 68 AB, লাস্টে 9E।
68 AB 9E 68
তাইলে এই দেখো 68 EB, লাস্টে 9E F, এখানে এফ আছে তো, এই যে হ্যাঁ এফ আছে, তাই তো?
9F
তাহলে এটাও আমাদের ঠিক আছে, তাই না?
জি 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 বস
তাইলে আবার আর কি আছে এখানে আমাদের চারটা, একটা দুইটা তিনটা, তারপর উপরে একটা চারটা, এই চারটা কিন্তু আমাদের মেন। বাকিগুলো যদি ফাইল চেঞ্জ হয়ে যায় তাও কিন্তু আমাদের সেট চলবে, তাই না?
জি বস
আর অলরেডি তো আমরা টোটাল ব্যাকআপ সব নিছি, তার মানে তো আমাদের সবই মিল থাকবে, তাই তো? এই যে দেখো আমাদের একদম লাস্টেরটা আমরা মিলিয়ে দেখি, লাস্ট যেটা আমাদের আছে এই যে এটা কত, এটা তোমার লাস্ট প্রথম হইলো G8R, তাই না?
জি বস
এই যে দেখো G8R, ঠিক আছে।
জি এটা
তারপরে হলো তোমার এই M4R, এই দেখো M4R, তার মানে আমাদের ফাইল যা আছে এখানে সব কিছু ঠিক আছে না?
M4R জি ঠিক আছে জি
আচ্ছা, তাইলে এখানে কিন্তু শেষ না, আরো কাজ আছে। তাইলে আমাদের এখানে দেখো আমাদের রিকোয়ারমেন্ট কি আছে, রিকোয়ারমেন্ট হইলো তোমার এই যে 128, আমাদেরটা ছিল 64, আর আমাদের এই যে বাইন্ডিং যে মেইনটা, বাইন্ডিং তোমার 8, 8 প্লাস X, আমাদেরটা তো এক্সই ছিল, তাই না?
জি
তার মানে আমাদের বাইন্ডিং মিলে গেছে।
জি বস
কিন্তু এই যে দেখো এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট আছে, এটা যদি আমরা না দেখি তাহলে কিন্তু আমাদের ওয়াইফাই চলবে না। কেন চলবে না? WiFi is locked. তাহলে ওয়াইফাই যদি লক থাকে তাহলে কি এটা চলবে?
না বস
চলবে না। তাহলে ওয়াইফাই তোমার আমাদের আনলক করে দিতে হবে না?
আনলক করতে হবে জি বস
তাহলে আনলক যদি করে দিতে হয় কী করতে হবে? এই যে দেখো নিচে আসো, PCIe unlock wifi, ঠিক আছে।
ওয়াইফাই জি বস
এই যে দেখো এখানে আমরা একটা ক্লিক করে দিব, এই দেখো ক্লিক করে দিছি, ক্লিক করার সাথে সাথে কি লেখা আসছে দেখো, ওয়াইফাই হ্যাজ বিন রিপেয়ার, অর্থাৎ আমাদের ফাইলটা এই কি বলে ওয়াইফাই আনলক হয়ে গেছে, তাই না?
জি জি আনলক হয়ে গেছে
আনলক, এই যে পিসিআই আনলক ওয়াইফাই যেটা, এটা তো তুমি যতবার করবে এটা কিন্তু ডাটা যাবে না, তাই না? তাইলে কোনো ভয়ের কিছু আছে?
না না
তাহলে দেখো এখন আমরা এই যে দেখো এখানে ক্লিয়ার ডিসপ্লে আছে না, ক্লিয়ার ডিসপ্লেতে টিপ দিলে এটা আমরা দেখো সরাই দিই, এখান থেকে সরাই দিলাম, ঠিক আছে।
জি বস জি
এইবার দেখো আমরা আবার এটা কি করবো, এই যে কিউরি ইনফো, তাই না?
কিউরি ইনফরমেশন জি জি
কিউরি ইনফো দিলে দেখো আমাদের কি আসে, এই যে দেখো আমাদের এই যে দেখো ফাইল এখানে সব ঠিক আছে না?
জি
অরিজিনাল আমাদের সেটের যেই ফাইলটা ছিল এটা ঠিক আছে তো?
জি বস ঠিক আছে
সেটের সাথে যেটা ছিল 64 জিবি, তো ওইটা থেকে কিন্তু আমরা এটা কপি করে এটার মধ্যে দিচ্ছি, সব ফাইল তো সেম, দেখছো তো চেক করা।
সেম জি জি জি
আচ্ছা, তারপরে এই যে এইখানে তোমার সব কিছু সেম আছে। এই যে দেখো ওয়াইফাই is unlock, unlock হয়ে গেছে।
জি বস জি ওকে
তাইলে এখন আমাদের এটা রেডি না? তাইলে এই যে আমাদের প্রোগ্রামের যে কাজটা করলাম, তোমার একদম মনে করো যে 5S থেকে শুরু করে 11 সিরিজ পর্যন্ত, অর্থাৎ 11 প্রো ম্যাক্স পর্যন্ত যদি কোনো সেটের তুমি ন্যান বা নান যেটাকে আমরা বলি ন্যান যদি আপগ্রেড করতে হয় বা চেঞ্জ করতে হয়, তাহলে তোমার এই ফাইলগুলি কিন্তু লাগবে। ভুল করে কখনোই কোনো ডাইরেক্ট ন্যান আমরা চেঞ্জ করে ফেলবো না, আমাদের আগের ডাটা নিতে হবে।
লাগবে, জি জি জি
তার উপরেরগুলোর সিস্টেম কিন্তু আলাদা, 12 series, 13 series, 15 series, 60 series, সেগুলোর সিস্টেম আলাদা, ঠিক আছে?
জি
সেটা আমরা অন্য ভিডিওতে আবার দেখবো। তাহলে আপাতত আমরা যেটা দেখলাম 5S থেকে তোমার একদম 11 সিরিজ পর্যন্ত ন্যান চেঞ্জ করতে হলে বা আপগ্রেড করতে হলে এই সিস্টেমে আমাদের কাজটা করতে হবে, তাই তো?
করতে হবে, জি বস।
তাহলে আমাদের এখন এখানে সব ঠিক আছে, এটা রেডি।
জি
তাইলে এখন শুধু আমরা এটা কি করবো, এটা আমাদের কাজ বাকি কি আছে, এটা আমরা যেই সাইডের থেকে খুলছি সেই সাইডের মধ্যে এই নতুন ন্যানটা বসায় শুধু আমরা কম্পিউটারে 3U টুল দিয়ে শুধু ফ্লাশ করে দিলে কিন্তু আমাদের সেটটা কাজ শেষ হয়ে গেল, তাই তো?
জি জি বস।
তাইলে এই ন্যানের এই প্রোগ্রামের ব্যাপার একদম ক্লিয়ার।
জি বস, ক্লিয়ার।
তাইলে 5S থেকে 11 সিরিজ পর্যন্ত ন্যান চেঞ্জ করতে কোনো প্রবলেম তো হবে না, সব প্রবলেম তো বুঝতে পারছো?
না বস। জি জি
এই যে ওয়াইফাই এখান থেকে আনলক করতে হবে, তারপরে কোনখান থেকে ফরম্যাট করতে হবে, বাইন্ডিং কিভাবে করতে হবে, সব বুঝছো?
জি বস।
আচ্ছা, তাহলে আজকের মতো আমরা এটাকে এখানে ক্লোজ করলাম।
জি জি।